চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল সাড়ে সাতটা। দুদিন থেকে শরীরটা ভীষণ খারাপ ছিল, আজ একটু ভালো আছি। সাত সাড়ে সাতটায় উঠেছি ঘুম থেকে লেটে, এই যে চলে এলাম রান্নাঘরে। তো দেখো, গতকাল তোমাদের দাদাভাই বাড়ি আসার পরে আমি আর নিচের রুমে আসিনি। রাতে নিয়ে এসেছিল শিং মাছ। এবার শিং মাছটা রাখা হয়েছে এটার মধ্যে। এই দেখো, দিল্লিতে এই মাছের দাম সাতশো টাকা কিলো। এবার তোমাদের দাদাভাই গেছে দোকানে দুধ আনতে, একটা মাছ লাফ দিয়ে বাইরে পড়েছে। এবার কি করব, চলে না যায় বাইরে, কারণ আমি তো ধরতে পারবো না এটাকে। আর এইদিকে দেখো, একে একে সমস্ত সবজি কেটে দিয়েছি। আজকে আমি বলেছি আজকে আমি রান্নাটা করি, ধীরে ধীরে করব, কোনো ব্যাপার না। এখানে আছে তোড়াই, তোড়াই কেটে দিয়েছে, সুইট কর্ন এটা বয়েল করব। আগে একটু চা করে দিয়ে নিই। চলো আমি চা করি, তোমাদের দাদা ভাই আসুক। মাছটাকে নিয়ে টেনশন হচ্ছে, লাফাতে লাফাতে বাইরে না চলে যায়। মাছটাকে ঢেকে দিয়েছি টকরিটা দিয়ে। তোমরা হয়তো ভাবছো আমি মাছ দেখে ভয় পাচ্ছি। হ্যাঁ গো, মাছ দেখে ভয় পাচ্ছি, কারণ এই মাছ আমি কাটতে পারবো না আর ধরতেও পারবো না। মাছটা তোমাদের দাদাভাই কেটে দেবে, চা খেয়ে তারপরে। চা খেয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আগে করব আমি তোড়ার সবজিটা। এখানে তো তোড়াই বলে, অথচ বাঙালিরা বোধহয় এটাকে দন্দল বলে, জানি না, অনেকে অনেক নামে হয়তো অনেক সবজি জানে, আমি যেটা জানি সেটাই বললাম। কালো জিরে, পেঁয়াজ আর রসুন এটাকে একটু হালকা করেই যে আমি ভেজে নিচ্ছি। এই সবজিটা ভাত বা রুটি দুটোর সঙ্গেই খেতে ভালো লাগবে। আর এই দিকটায় আমি কিন্তু যে সুইট কর্নটা বয়েল করতে বসিয়ে দিয়েছি। এটা একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি কিন্তু এই সবজিটা এই যে ছেড়ে দিচ্ছি। তবে এই রান্নাটা বলতে পারো যে আমি বাঙালি স্টাইলে রান্না করছি না, এখানকার স্টাইলে হয়তো রান্না করছি, কারণ গ্রামে জানি না এর মধ্যে পেঁয়াজ রসুন দেয় কি না, দেয় না, আমি যতটা জানি গ্রামে পেঁয়াজ রসুন দিয়ে হয়তো রান্না করে না। যাই হোক, দেখো সবজিটা পুরো ঢেলে দিয়েছি, উপর থেকে একটু নুন দিয়ে দিলাম।
নুন হলুদ তো দিতেই হবে, তবে এর মধ্যে আমি একটুখানি মসুরের ডাল ছেড়ে দিলাম। এই মসুরের ডালটা কিন্তু দেয় না, এখানে দেয় বা আমি দিই। এই সবজিটার মধ্যে একটু মসুরির ডাল দিয়ে করলে দারুণ হয় খেতে। এবার ঢেকে আরামসে ধীরে ধীরে করতে হবে, যাতে কিনা ডালটা একদম সুন্দর সেদ্ধ হয়ে যায়। এটা তো আর জলের দরকার নেই, যেহেতু অনেক জল সবজিটার থেকে এমনিই ছেড়ে দেয়, আর ডালটাও সুন্দর গলে যাবে। ওপর থেকে একটু কাঁচা লঙ্কা আর টমেটোও আমি দেব, তবে ডালটা আর একটু সিদ্ধ হোক তারপর। গলাটা আজকে ভীষণ ধরে রয়েছে। আর এইদিকে দেখো বিট, এই বিটটা দিদিকে অন্য একটা কাজের বাড়ির থেকে দিয়েছিল। তো আমাকে বলছে দিদি এটা কি করে খায় আমি তো জানি না। বললাম তুমি রেখে যাও আমি করে দেব। বিটের মধ্যে কয়েক কোয়া তেঁতুল দিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু রসুন, আর এই যে জল দিয়েছি, ডিম সিদ্ধ বসিয়েছি কথার মানে। তো এক কাজে দুই কাজ, যে রথও দেখবো কলাও বেচবো। ওটাকে স্টিমে বসিয়ে দিয়েছি। আর এই যে এর মধ্যে একটু টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর একটু সময় ঢেকে ঢেকে করলেই সবজিটা হয়ে যাবে। আর এই বিটটাও ঢেকে দিয়েছি, কারণ এটাকে এইভাবে স্টিম করে নেব। জলে সিদ্ধ করলে না এর স্বাদটা কমে যায়, এটা আমি মনে করি। এই দেখো সবজিও রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে মাছ কেটে দিয়েছে তোমাদের দাদাভাই। এবার আমি রান্নাও শুরু করছি। কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে রান্না হবে আজকে, আর হবে বিট বাটা। যে এটা দেখো স্টিম হয়ে গেছে, বিটটা বাটা করব। আর ছেলেদের জন্য আলু সয়াবিন ডিম দিয়ে সবজি করব। আর একটুখানি হতে হবে মনে হচ্ছে, ডিমটাকে তুলে নিয়েছি, বেশি সিদ্ধ হয়ে যাচ্ছে সেই জন্য। দিদিও চলে এসেছে কাজে, জানো। দিদি আজকাল একটু সকাল সকাল আসে, দুদিন থেকে দিদির ভীষণ মন খারাপ, আমার শরীর খারাপ, তাই এই যে বিটটা মিক্সিতে সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটার জন্য আমি ইউজ করব এখানে আগে তেল কড়ার মধ্যে, তারপরে দেব একটুখানি কিন্তু কালো জিরে। আর এই বিটে কিন্তু হলুদ টলুদের কোনো দরকার নেই, কারণ এটা তো হলুদ চলবেই না। কালো জিরে আর শুকনো লঙ্কা, ব্যাস, আর কিচ্ছু না। শুধু নুন দিয়ে এটাকে ভেজে নিতে হবে। আর যা কিছু দেওয়ার স্টিম করার সময় দিয়ে দিয়েছি। তবে আজকে বিট বাটাটা দিদিকে দিতে হবে, দিদিকে দিতে হবে বলতে দিদিকেই বেশিটা দিয়ে দেব, কারণ বিটটা দিদি দিয়েছিল। আর দিদি নাকি কোনোদিনও খায়ও নি, বললো যে আমি কোনোদিনও খাইনি এই সবজি। তো এটাকে কিন্তু ধীরে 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 একটু সময় নিয়ে তেলের উপরে ভাজতে হবে, মানে রসটা ভালো করে টানাতে হবে। যেহেতু রস বেশি নেই, কারণ আমি আমার সবজিও রান্না হয়ে গেছে, বিট করতে করতে সবজিও হয়ে গেছে, সবজিও হয়ে গেছে, বিটও হয়ে গেছে। এখন দিদির জন্য প্যাক করে নিই, ব্যাস আজকের মতো রান্না বান্না এখানে না না শেষ হয়নি, এখনও ছেলেদের রান্না বাকি রয়েছে যে এখনও আলু সয়াবিনের সবজি করতে হবে। এটা তো শুধু আমাদের হয়েছে, ছেলেদেরটা তো হয়নি। এই যে এই বাটিটা দিদির আর ওই বাটিটা আমার, দুজনের জন্য ভাগ করে নিয়েছি।
আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট, আর সঙ্গে দিদিরও কাজ কমপ্লিট। কথা মানে আজকে দিদির সঙ্গে সঙ্গে আমিও কাজ করে দিয়েছি, দিদিও করেছে আমিও করেছি, বাসন কোসন মেজে দিয়েছি। কী কী রান্না করেছি সেটা তো তোমাদের আগেই বলেছি। হঠাৎ করে লাইটটা কেটে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, আজকে আমি এখনও স্নান করিনি, কারণ আমি আরও একটু কাজ করব উপরের রুমে গিয়ে। এখন বাজে সাড়ে বারোটা, আমি একটার মধ্যে স্নান করব আজ।
এখন আড়াইটা বাজে। দেখো ওর বাপি কী এনেছে। এই ফলটা কিন্তু আমার ছোট ছেলের ভীষণ পছন্দ, ও দেখেনি, ও দেখলে আর ভাত খেতে চাইতো না জানো তো, তাহলে ইয়ে খালো। তো এখন ধুয়ে একটু নিয়ে যাব উপরে, সবাই উপরে আছে, একটু ধুয়ে নিয়ে যাই। খেয়ে নাও। এই দেখো কি নিয়ে এসেছি। আটা মেখেছি, চাও বসিয়েছি। চারটে বাজে, প্রচণ্ড মেঘ করেছে। ছেলেকে কি করে ক্লাসে নিয়ে যাব সেটাই ভাবছি আজকে। যাই হোক, দেখা যাবে ক্লাসে যাওয়া যাক না যাক, আমি তো তৈরি হই। আগে ওর বাপির টিফিনটা প্যাক। এ বাপিকে ডাক, চা হয়ে গেছে এগুলো। মেঘ করেছে, কিন্তু ক্লাসে তো যেতেই হবে, যেহেতু সপ্তাহে দুই দিন ক্লাস মিস করলে তো হবে না। ব্যাঠো, ব্যাগ যা। আচ্ছা, ও গাড়ি নিয়ে এসেছে খেলতে। ওর বাপির সঙ্গেই আমরা আসি, তবে বাপি এখানে ছেড়ে দিয়ে চলে যায়, কথার মানে গেটের বাইরে ছেড়ে দিয়ে চলে যায়। মৌসুমটা খুবই সুন্দর, প্রচণ্ড মেঘ, এক আধ ফোঁটা করে বৃষ্টি পড়ছে। ওই একটা ডগি বসে আছে, দেখেছিস?
হুম, দেখছি কান্নাছে না।
নিয়ে ক্লাসে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টি নেমেছে, এক ঝাপটা বৃষ্টি হয়েছে, শুধু মাটি ভেজা গন্ধটা তাও সব জায়গায় ভেজে নি। দেখো আমি আর ক্লাসের মধ্যে যাইনি, চলে এলাম বাইরে, একটুখানি তোমাদের দেখাই এখানকার জায়গাটা আর কতটুকু বৃষ্টি হয়েছে কি। এই সামনে গাছটায় দেখো কি পরিমাণ লেবু হয়েছে। এখানে সমস্ত বাঙালি লিদের বাড়িতে যেসব গাছপালা আছে সেসব গাছই দেখবে, যেহেতু এটা সিআর পার্ক বাঙালি কলোনি, সেই জন্য। একটুখানি হেঁটে তারপরে ক্লাসে যাব। ছেলের ক্লাস শেষ হয়ে গেছে, ওকে নিয়েছি, ব্যাস আবার বৃষ্টি শুরু হয়েছে। কথা মানে ক্লাসে ঢুকেছে, তারপরে বৃষ্টিটা হলো দুই মিনিট, এতক্ষণ বৃষ্টি বন্ধ ছিল, এই যে আবার এখন ছিটাফোটা ছিটাফোটা বৃষ্টি শুরু হয়েছে। ঘরে পৌঁছাতে পৌঁছাতে ভিজে যাবো আজকে দেখবি। তো চলো আমরা ধীরে ধীরে ঘরের দিকে এগোই, আর ভিডিওটাও আজকে তাহলে এখানেই শেষ করি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে রাধে রাধে।